Welcome friends, উচ্চ মাধ্যমিকের খাতা দেখার চিঠি দু হাজার পঁচিশ কী কী নতুন নির্দেশিকা এলো, যদি নিকট আত্মীয়ের খাতা আসে কি করবেন, কারা খাতা দেখার ডিউটি থেকে ছাড় পাবেন, একটা খাতা দেখলে কত টাকা পাবেন, টিএ বিল কত টাকা পাবেন ইত্যাদি বিষয়ে জানাবো এই ভিডিওর মাধ্যমে। চলুন দেখে নেওয়া যাক। আজ থেকে দু বছর আগে খাতা দেখার চিঠিটি এইরকম ছিল, অনেকটা লেখাই ভর্তি। আমরা কিন্তু ভালোভাবে দেখেও পড়তাম না কখনো, শুধুমাত্র কিভাবে মার্কস ফাইলটি এন্ট্রি করব ভালোভাবে দেখে নিতাম, এছাড়া সেভাবে আমরা পড়তাম না। কিন্তু বর্তমানে H He Ietter সবাইকেই এইচ ওয়াই লগ ইন থেকে ডাউনলোড করে নিতে হয়। H He লেটারে কি কি নির্দেশিকা নতুন এলো সেটা আমরা দেখে নেব। H He লেটারের ঠিক উল্টো পিঠে এনবি বলে যেটা লেখা আছে, this letter must be produced while taking delivery of the answer scripts, অর্থাৎ উত্তরপত্র ডেলিভারি নেওয়ার সময় এই চিঠিটি কিন্তু দেখাতে হবে। দুই নম্বর যে পয়েন্টটি আছে, if you have son, daughter, near relative, dependent অথবা a pupil under private coaching among the candidates among the candidates for the ensuing H S examination দু হাজার পঁচিশ, the examinee's name, address and roll number should be intimated to the deputy secretary as soon as possible. Private কোচিংয়ের সঙ্গে যুক্ত কোনো ছেলে বা মেয়ে বা নিকট আত্মীয় বা নির্ভরশীল কোনো যদি ছাত্র পরীক্ষার্থী হয় বা সেই খাতার ভিতরে থেকে থাকে, তাহলে দু হাজার পঁচিশ HS পরীক্ষার যে খাতাগুলো আপনার কাছে পাচ্ছেন তার ভিতর যদি কোনো খাতা এরকম থেকে থাকে তাহলে সঙ্গে সঙ্গে ডেপুটি সেক্রেটারিকে জানাতে হবে। তিন নম্বর যে পয়েন্টটা, no examiner is allowed to change his her head examiner without prior permission of the council. কাউন্সিলের পারমিশন ছাড়া কোনো এক্সামিনার এইচই চেঞ্জ করতে পারবেন না। চার নম্বর যে পয়েন্টটি আছে, examiners are requested to contact the above mention H E soon after receiving the appointment letter from the council. Council থেকে চিঠিটি পাওয়ার সঙ্গে সঙ্গে এইচইর সঙ্গে যোগাযোগ করতে হবে। পাঁচ নম্বর যে পয়েন্টটি আছে, এক্সামিনার্স বা scrutinizer may be exempted from duty only on the following grounds, অর্থাৎ কারা এই খাতা দেখা থেকে অব্যাহতি পাবেন। এ দাগে আছে engaged as head examiner of the Madhyamik. যদি মাধ্যমিক পরীক্ষার তিনি যদি এইচই হয়ে থাকেন, হেড এক্সামিনার হয়ে থাকেন, তাহলে তিনি এই HS এর খাতা দেখার জন্য ছাড় পাবেন।
বিতে আছে pursuing regular B Ed course not O D L. যারা রেগুলার বিএড করছেন তারা এই খাতা দেখা থেকে অব্যাহতি পাবেন। নাম্বার সি, ম্যাটারনিটি লিভ, যারা ম্যাটারনিটি লিভে আছেন তারা এই খাতা দেখার ডিউটি থেকে ছাড় পাবেন। আবার যারা অন লিভ উইদাউট পে, অর্থাৎ উইদাউট পেতে আছেন, অসুস্থ, তারাও কিন্তু এই খাতা দেখা থেকে ছাড় পাবেন। এরপরে নিচের দিকে general instruction to the examiners and scrutinizers. এক নম্বর point, examiners will submit only the evaluated answer scripts to the concerned H E in two installments in person. অর্থাৎ প্রত্যেক এক্সামিনারকে দুটি ইনস্টলমেন্টে মূল এইচইর কাছে খাতাগুলো জমা করতে হবে। দুই নম্বরে, like previous years there will no marks foil in H S examination দু হাজার পঁচিশ। বিগত বছরের মতো এবারও HS পরীক্ষা দু হাজার পঁচিশে কোনো নম্বর ফয়েল থাকবে না। তিন নম্বরে, before submission of answer scripts careful observation must be followed in respect of total loose sheet used and total marks obtained in the subject. উত্তরপত্র জমা দেওয়ার আগে অবশ্যই সতর্কতার সাথে পর্যবেক্ষণ অনুসরণ করতে হবে। লুজ শিট এবং টোটাল যে মার্কসটা পেয়েছে সেটা ক্যালকুলেশন করেই মোট নাম্বারটা বসাতে হবে। চার নম্বরে, scrutinizer must check the answer scripts thoroughly as per council instruction. তা যারা স্ক্রুটিনার হবেন তারা অবশ্যই কাউন্সিলের নির্দেশ অনুসারে তার অ্যান্সার স্ক্রিপ্টগুলো চেক করবেন। নাম্বার ফাইভে বলা হচ্ছে, scrutinizer should confirm that marks obtained are all reflected in the cage and there is no unmarked answer. অর্থাৎ স্ক্রুটিনাইজারকে নিশ্চিত করতে হবে যে প্রাপ্ত চিহ্নগুলি সমস্ত কেজে যেন যথাযথভাবে সেখানে প্রতিফলিত হয়, কোনো অচিহ্নিত উত্তর নয়। ছয় নম্বরে বলা হচ্ছে, the examiner is entitled to get remuneration of rupees six per script for evaluation. প্রত্যেক এক্সামিনার প্রত্যেকটা খাতার জন্য ছ টাকা করে পাবেন এবং স্ক্রুটিনি যারা করবেন তারা দেড় টাকা করে পাবেন। এর সঙ্গে যাতায়াত করার জন্য টিএ বিল দেওয়া হচ্ছে আপ টু এইট কিলোমিটার পঞ্চাশ টাকা পার ইনস্টলমেন্ট। যদি দূরত্ব আট থেকে চল্লিশ কিলোমিটারের মধ্যে হয় তাহলে সেক্ষেত্রে একশো টাকা দেওয়া হবে। যদি দূরত্ব চল্লিশ কিলোমিটার থেকে দেড়শো কিলোমিটার হয় সর্বোচ্চ, তাহলে দেড়শো টাকা পার ইনস্টলমেন্ট, এই টাকাটা তারা পাবেন।
ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন। আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বাটনটি অন করে রাখবেন, যাতে সবার আগে পরবর্তী ভিডিওর নোটিফিকেশানটি আপনার কাছেই পৌঁছয়। ধন্যবাদ।